আমরা এখানে বড় বড় আইডিয়াগুলোকে সহজভাবে বোঝার চেষ্টা করি। আজকে আমরা Peter Thiel-এর লেখা অসাধারণ একটা বই Zero to One-এর গভীরে যাব আর বোঝার চেষ্টা করব কিভাবে প্রতিযোগিতা করে নয়, বরং একদম নতুন কিছু তৈরি করে ভবিষ্যৎকে গড়ে তোলা যায়। চলুন শুরু করা যাক বইটার একদম মূল প্রশ্নটা দিয়ে। প্রচলিত চিন্তাভাবনার বিরুদ্ধে এই যে একটা চ্যালেঞ্জ, এটাই কিন্তু বইয়ের পরের সব আলোচনার ভিত্তি তৈরি করে দেয়। এই প্রশ্নটা আমাদের এমন সব সত্যি নিয়ে ভাবতে বাধ্য করে যা অন্যরা সহজে মেনে নিতে চায় না। আর থিলের মতে ভবিষ্যতের অগ্রগতিকে বুঝতে হলে এটাই হলো আমাদের প্রথম ধাপ। তো থিলের মতে অগ্রগতি হতে পারে দুই ধরনের। এর মধ্যে প্রথমটা এবং সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো zero to one, মানে এমন কিছু তৈরি করা যা আগে কখনো ছিলই না। এটা হলো একেবারে শূন্য থেকে নতুন কিছু সৃষ্টি করার মুহূর্ত। এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে প্রযুক্তি, যা আমাদের জন্য সম্পূর্ণ নতুন কিছু তৈরি করে, যেমন ধরুন টাইপরাইটার থেকে ওয়ার্ড প্রসেসর, আর অন্যদিকে আছে বিশ্বায়ন, যা কেবল আগে থেকে থাকা জিনিসগুলোকেই ছড়িয়ে দেয়, যেমন একটা টাইপরাইটারকে 100টা বানানো। আর এখানেই থিলের মূল যুক্তিটা চলে আসে। তিনি বলছেন, বেশিরভাগ মানুষই ভাবে যে ভবিষ্যৎটা বিশ্বায়নের ওপর নির্ভর করবে, কিন্তু আসল সত্যিটা হলো প্রযুক্তি এর চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণটা সহজ, নতুন প্রযুক্তি ছাড়া শুধু পুরনো জিনিস কপি করতে থাকলে একটা সময় আমরা সবাই একই জিনিসের জন্য মারামারি করব, আর তখন উন্নতিও থেমে যাবে। আর এই আইডিয়াটা ব্যবসার জগৎ নিয়ে আমাদের এমন একটা সত্যের দিকে নিয়ে যায় যা শুনলে অনেকেই হয়তো অবাক হবেন, যে কোম্পানিগুলো আসলে কিভাবে সত্যিকারের ভ্যালু তৈরি করে। ব্যবসা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বোঝাতে গিয়ে থিল টলস্টয়ের একটা বিখ্যাত উক্তিকে একদম উল্টে দিয়েছেন। আমরা তো বইপত্রে পড়ে এসেছি যে নিখুঁত প্রতিযোগিতা বা পারফেক্ট কম্পিটিশন হচ্ছে ব্যবসার জন্য একটা আদর্শ অবস্থা। কিন্তু থিল বলছেন এটা আসলে টিকে থাকার একটা সংগ্রাম ছাড়ার কিছুই না। যেমন আমেরিকার এয়ারলাইন্সগুলো একে অপরের সাথে এমনভাবে প্রতিযোগিতা করে যে তাদের লাভ প্রায় শূন্যের কোঠায়। অন্যদিকে গুগল সার্চের জগতে একটা মনোপলি তৈরি করেছে, আর এই মনোপলিটাই তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার এবং নতুন কিছু উদ্ভাবন করার স্বাধীনতা দেয়। তার মানে প্রতিযোগিতা মানে আজকের চিন্তা, আর মনোপলি মানে ভবিষ্যৎ গড়ার সুযোগ। প্রশ্ন হল, প্রতিযোগিতা যদি এতই খারাপ হয় তাহলে সবাই এটাকে ব্যবসার ডিফল্ট উপায় বলে মনে করে কেন? থিলের মতে এই চিন্তাভাবনার শুরুটা হয়েছিল ডটকম ক্র্যাশের সময়। 90-এর দশকের শেষে টেকনোলজি নিয়ে একটা বিশাল উন্মাদনা চলছিল, কিন্তু 2000 সালের পর নাসডাকের এই যে ভয়াবহ পতন, এটা যেন সেই সময়ের সব স্বপ্ন আর আশার ওপর একটা বজ্রপাতের মতো ছিল, আর এর প্রভাব ছিল অসংখ্য সুদূর প্রসারী। এই ক্র্যাশের পর সিলিকন ভ্যালিতে যেন কিছু নিয়মকানুন তৈরি হয়ে গেল, যেমন ছোট ছোট করে এগোও বা প্রতিযোগীদের চেয়ে একটু ভালো করো। কিন্তু থিলের যুক্তি হল, সত্যি সত্যি সফল হতে গেলে ঠিক এর উল্টোটা করতে হবে। যেমন ছোটখাটো উন্নতির বদলে বড় ঝুঁকি নেওয়া ভালো, আর প্রতিযোগিতামূলক বাজারে ঢোকার চেয়ে নতুন একটা বাজার তৈরি করা অনেক বেশি কাজের। আচ্ছা, এতক্ষণ যে মনোপলির কথা হচ্ছে, তো এই মনোপলি যদি তৈরি করাই লক্ষ্য হয়, তাহলে সেটা আসলে দেখতে কেমন? থিলের মতে একটা শক্তিশালী মনোপলির মধ্যে সাধারণত এই চারটা বৈশিষ্ট্যের কোনো না কোনোটা থাকে। প্রথমটা হলো নিজস্ব প্রযুক্তি, মানে এমন কিছু যা অন্য কেউ সহজে নকল করতে পারবে না। তারপর আছে নেটওয়ার্ক এফেক্ট, মানে যত বেশি মানুষ এটা ব্যবহার করবে, এর ভ্যালুও তত বাড়বে। ইকোনমি অফ স্কেল আর শক্তিশালী ব্র্যান্ডিংও খুব জরুরি। আর নিজস্ব প্রযুক্তির ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, এটাকে সত্যিকারের সুবিধা হতে হলে বাজারে থাকা অন্য যে কোনো কিছুর চেয়ে অন্তত 10 গুণ ভালো হতে হবে। একটুখানি ভালো হলে চলবে না, পার্থক্যটা হতে হবে বিশাল। তবে মনোপলি বানানোর মানে এই না যে শুরুতে একটা বিশাল বাজারে ঝাঁপিয়ে পড়তে হবে। থিলের স্ট্র্যাটেজিটা ঠিক এর উল্টো। তিনি বলছেন, প্রথমে একটা খুব ছোট আর নির্দিষ্ট বাজারে নিজের একছত্র আধিপত্য তৈরি করো, তারপর সেখান থেকে ধীরে ধীরে সম্পর্কিত অন্য বাজারগুলোতে ছড়িয়ে পড়ো। বড় প্রতিযোগীদের সাথে সরাসরি লড়াইটা সবসময় এড়িয়ে চলাই ভালো। একটা ভালো প্ল্যান তো হলো, কিন্তু আসল সুযোগটা খুঁজে বের করতে হলে কিন্তু একটা বিশেষ মাইন্ডসেট বা মানসিকতা দরকার। আর সেই মানসিকতাটা হলো গোপন রহস্য বা সিক্রেটে বিশ্বাস রাখা। এখন সিক্রেট মানে কি? সিক্রেট মানে হলো এমন কোনো গুরুত্বপূর্ণ সত্যি যা বেশিরভাগ মানুষ এখনও জানে না বা বিশ্বাস করে না। কিন্তু আজকালকার দিনে চারটা জিনিস আমাদের এই বিশ্বাস করতে বাধা দেয় যে নতুন কিছু আবিষ্কার করার এখনও বাকি আছে। যেমন ছোট ছোট উন্নতিতে বিশ্বাস, ঝুঁকি নিতে ভয় পাওয়া, আত্মতুষ্টি আর এই ধারণা যে পৃথিবীটা নাকি একদম ফ্ল্যাট হয়ে গেছে, নতুন কিছু খোঁজার জায়গাই নেই। থিলের মতে প্রত্যেকটা বড় ব্যবসায় কিন্তু এমন একটা গোপন রহস্যকে ঘিরে তৈরি হয়, আর যখন সেই গোপন রহস্যটা সঠিক মানুষদের সাথে, মানে আপনার টিমের সাথে শেয়ার করা হয়, তখন একটা সাধারণ কোম্পানি শুধু কোম্পানি থাকে না, সেটা পৃথিবী বদলে দেওয়ার একটা ষড়যন্ত্রে পরিণত হয়। আর শেষ পর্যন্ত এই গোপন রহস্যগুলো খুঁজে বের করা এবং zero to one company তৈরি করার ওপরেই কিন্তু পুরো মানবজাতির ভবিষ্যৎ নির্ভর করছে। থিল আমাদের ভবিষ্যতের জন্য চারটি সম্ভাব্য পথের কথা বলেছেন। তিনি বলছেন, নতুন প্রযুক্তি ছাড়া শুধু বিশ্বায়নের ওপর নির্ভর করে একটা স্থিতিশীল অবস্থায় থাকা সম্ভব না, আর এই স্থিতাবস্থাটাই সম্ভবত সংঘাতের দিকে আমাদের ঠেলে দেবে। তো শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, আমরা কি স্থবিরতা কি বেছে নেব, নাকি সিঙ্গুলারিটির দিকে এগোব? আমরা কি এমন একটা ভবিষ্যৎ মেনে নেব যেখানে কোনো উন্নতি নেই আর সবাই সীমিত সম্পদ নিয়ে লড়াই করছে? নাকি আমরা সেই সব গোপন রহস্য খুঁজে বের করার চেষ্টা করব যা দিয়ে এমন সব নতুন প্রযুক্তি বানানো সম্ভব যা আমাদের জন্য এক অভাবনীয় সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে? থিলের মতে পছন্দটা আমাদেরই হাতে, কারণ ভবিষ্যৎ নিজে থেকে আসে না, ভবিষ্যৎকে তৈরি করতে হয়।